Hello everyone, welcome to my YouTube channel from Prapto Roy media. তো আমি আমার প্ল্যানগুলো আপনাদের সাথে শেয়ার করতে চাই, যেটা হচ্ছে আমার প্ল্যান। তো এই হলো আমার তিনটা গরু, দেখেন, ঠিক আছে? এই তিনটা গরু নিয়েই সব, ঠিক আছে? প্ল্যানটা হচ্ছে কি, যদি আপনাদেরকে দেখাই, গোতাস না, সাইড কর। এটা হচ্ছে প্রেগনেন্ট, ঠিক আছে? এটা হচ্ছে ছয় মাস কালকে পূরণ হবে। তো ছয় মাস যেহেতু পূরণ হবে, তো আর তিন মাস, তো তিন মাস পরে বাচ্চাটা দিবে। এর আগে যে বাচ্চাটা বেচছে সেটা হচ্ছে আটান্ন হাজার, এগারো মাসে বাচ্চা আটান্ন হাজার টাকা বিক্রি করছি। তো আশা করি এরকম আরেকটা যদি বাচ্চা দেয় তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে আমার আরও আটান্ন হাজার টাকা কিংবা ওরকম পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ক্যাশ হয়ে যাবে। আর যেহেতু পাঁচ বছরের কথা আমি বলছিলাম, তো পাঁচ বছরের ভিতর এ চারটে বাচ্চা দেবে, কারণ এর আগে পনেরো মাস, প্রতি পনেরো মাস পর পর একটা বাচ্চা দিবে, এই ঠিক সেই অনুযায়ী গোনা হয়েছে। কারণ এর আগের যে বাচ্চাটা আর এই বাচ্চাটার দূরত্ব মানে গ্যাপ হচ্ছে প্রায় পনেরো মাসের, প্রায় কিন্তু সম্পূর্ণ না, প্রায় পনেরো মাসের। তো পনেরো মাস করে যদি ধরি পাঁচ বছরে তো প্রায় চারটা বাচ্চা দেয়, ঠিক আছে? যেহেতু বারো মাসে এক বছর, ঠিক আছে? তো চারটে বাচ্চা এই একা দিবে। তো আর তারপরে যে প্ল্যান, এই যে আরেকটা, এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান। তো এই থ্রি না হলেও দুইটা বাচ্চা দেবে পাঁচ বছরে, দুইটা থেকে তিনটা বাচ্চা দেবে, কারণ এখনো গাব হয় নাই। এই যে এইটা, ঠিক আছে, এই দুইটা ধরে নিই, হ্যাঁ, এই দুইটা। আর এই ধারে হচ্ছে শাহিওয়াল, এই শাহিওয়াল, হুম, শাহিওয়াল, রেড শাহিওয়াল। তো এ অনেক ভালো পার্সেন্টেজ, তো এও আশা করি দুইটা বাচ্চা দিবে, কারণ এও এখনো গাব নাই। তো দুইটা, আর হচ্ছে এই দুইটা, আর হচ্ছে ও চারটা, হুম। তো এবার আছে যদি আমি পঞ্চাশ হাজার করেও ধরি, হ্যাঁ, তাতে হচ্ছে চার দুই ছয় দুই আটটা, তাতেও চার লাখ, হ্যাঁ, পাঁচ বছরে চার লাখ টাকা। কিন্তু এই হলস্টাইন ফ্রিজিয়ানের বাচ্চার দাম আরও বেশি দিবে। আর এই যদি শাহিওয়ালটা যদি ষাঁড় বাচ্চা দেয়, সেই ক্ষেত্রে হচ্ছে, যদি ষাঁড় বাচ্চা দেয় সেই ক্ষেত্রে আমাদের প্রায় প্রতিটা ইসে মানে প্রতিটা বাচ্চায় আমার প্রায় সত্তর থেকে আশি হাজার টাকা বিক্রি করতে পারবো। এই হচ্ছে আমার মূলত এদের নিয়ে প্ল্যান। তাতে আমার হচ্ছে প্রায় পাঁচ বছরে পাঁচ লাখ টাকা এরা তিনটা গরু আমাকে দিবে। তো এই নিয়ে হচ্ছে পাঁচ লাখ। আর আমার এই ইউটিউব চ্যানেলটা মনিটাইজ, তো এ অলরেডি প্রায় পনেরো বিশ হাজার টাকার মতন দিছে। আর দোকান তো আপনাদের এখনও দেখানো হয় নাই, তো দোকানটা আসলে দেখাবানি হয়তো কি পরবর্তীতে ভিডিওতে। বর্তমানে আজকে হচ্ছে, কালকে গেছে একুশ তারিখ, আজকে বাইশ তারিখ। কালকে একুশ তারিখে একটা ভিডিও সেটা আপলোড করতে পারি না, আর আজকে তো পারবো না বলে মনে হচ্ছে আমার। তো না পারার কারণটা হচ্ছে নেট নাই, সেটা সারা বাংলাদেশেই সবাই জানে, সবাই জানে। তো সেই বড় সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। দেখা যাক আমি কত দূর কি এগোতে পারি। আর হচ্ছে পাশাপাশি আমার পড়ালেখাও তো বড় একটা বিষয়। আমি যেহেতু ফরিদপুর পড়াশোনা করি, আমার বাড়ি গোপালগঞ্জ, মানে বাসা আর কি গোপালগঞ্জ, গ্রামের মানুষ তো, তো হয়ে যায় মাঝে মধ্যে একটু মিস্টেক। তো বাসা হচ্ছে গোপালগঞ্জ আর হচ্ছে থাকি ফরিদপুর অধিকাংশ সময়। আর আমার ফ্যামিলির মোটামুটি হচ্ছে আমার দিদি দেখাশোনা করে এই গরু, আর হচ্ছে আমার মা দেখাশোনা করে দোকান, আমি পড়াশোনা করি। আর প্রতি ছয় মাসে একটা সেমিস্টার, তো সেমিস্টার একটা শেষ করি, শেষ করে আসে দুই মাস থাকি বাড়ি। তো দুই মাস থাকার পরে হচ্ছে দুই মাসে গরু দেখাশোনা করি, দোকান দেখাশোনা করি, এই দুই মাসেই এনাফ অনেক কিছু করতে পারি। হুম, দেখা যাক কতদূর এগোতে পারি। আপনাদের ভালোবাসা ও আশীর্বাদ কামনা করছি। ওকে, এই হলো তিনটা আমাদের গরু। এই তিনটা গরু নিয়েই সব কিছু, মানে এই বাড়ির পরিকল্পনা হচ্ছে তিনটা বাড়ি কি গরু নিয়ে, ঠিক আছে। আপনাদের যদি আমি একটা জিনিস দেখাই, এই গরু তিনটাই আমার দিকে তাকাবে, সেটা হচ্ছে একটা প্রমাণ। দেখেন এরা একটা খাবারও তেমন একটা নষ্ট করে না। এই দেখেন একেবারে শেষ মুহূর্তে সেটাও মনে করো খুঁটে বাঁচিয়ে বাঁচিয়ে খাচ্ছে। এরা হচ্ছে খুবই লক্ষ্মী। আর আমি এদের ধারে আসলে হচ্ছে কি এরা পাগল হয়ে যায় পুরা। আমি বাসায় মানে বাড়িতে আসার পর পরই এরা ডাক শুরু করে। যতক্ষণ না আমি এদের কাছে এসে আদরটা করতেছি ততক্ষণ এরা কোনো থামাথামি নেই, মানে ডাক লাগবে, এই ডাক দিবে। তো আমি আসে ওই যে কলা গাছ কাইটে দিছি সেইগুলো খাচ্ছে। তো খ্যাড় এনে রাখছি, মোটামুটি খ্যাড়, কলা গাছ আর হচ্ছে ঘাস খাওয়াই এদেরকে মানুষ করতেছি ওই। আর হচ্ছে ধানের কোড়া যেটা রাইস বান বলে ইংলিশে, তো সেইটা খাওয়াচ্ছি। আর কিছু খাওয়াই না, এটা নর্মালভাবেই পরিচালনা করি। তো দেখা যাক কতদূর কী করতে পারি।